Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি আবার চলে এসেছি একটা অন্য রেসিপি নিয়ে, নিরামিষ রেসিপি পাঁপড় মরিচ ঝাল। এটা কিন্তু খুব সুন্দর খেতে, নিরামিষ একটা পদ। যে কোনো নিরামিষ দিনে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। এটা ভাত, রুটি সব রকম উপকরণ দিয়েই আপনারা খেতে পারবেন। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমি তৈরি করে ফেলছি পাঁপড় মরিচ ঝাল। এটা আপনারা কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। প্লিজ বন্ধুরা, আপনারা পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে যাওয়ার সাহায্য করুন। আর প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দয়া করে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি এবার রেসিপিটা শুরু করছি। কিভাবে বানাবো পাঁপড় মরিচ ঝাল দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পাঁপড় মরিচ ঝালের জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পাঁপড়, কেটে একটু ছোট করে নিয়েছি, আর একটা বড় সাইজের আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এতে কিছু মশলা। যেহেতু পাঁপড় মরিচ ঝাল, তাই এতে একটু লাল লঙ্কার গুঁড়োও আছে, আর সেই সাথে অল্প একটু কাশ্মীরি লঙ্কা আছে। আর রয়েছে কিছুটা 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা বাটা, আর এটা রয়েছে আপনার ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়েই কত সুন্দর পাঁপড় মরিচের ঝাল করা যায়। রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম কড়াইতে, একটু বেশি পরিমাণ দিয়েছি, অতগুলো পাঁপড় ভাজবো তাই জন্য। এবার তেলটা গরম হলে আমি পাঁপড়গুলোকে আগে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলোকে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। এইভাবে এক এক করে সব পাঁপড়গুলো আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এক এক করে আমার সব পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেল। একটা একটা করে আমি সুন্দরভাবে তেল ঝরিয়ে প্রত্যেকটা পাঁপড়কে ভেজে নিলাম। রান্না একটু ধৈর্য ধরে করতে হয়, ধৈর্য ধরে ভালোবেসে করলে প্রত্যেকটা পদই দেখবেন খুব সুন্দর হয় খেতে, সবাই তৃপ্তি করে খেতে পারে। আমার সবকটা পাঁপড় ভাজা হয়ে দেখুন বন্ধুরা, পাঁপড় ভাজার অনেকটা তেল ছিল, তাই আমি তেলটা তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে এবার একটু ভালো করে ভেজে নেব। অনেকটা পাঁপড়, তাই বেশ কিছুক্ষণ সময় লেগেছে আমার ভাজতে। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আজকের রেসিপিটা কিন্তু একদম নিরামিষ। এটা আপনারা যদি নিরামিষ না খেতে চান, নিরামিষ ছাড়া অন্য দিনে করলে এর মধ্যে আপনারা একটু পেঁয়াজ কেটে দিতে পারেন, আর সেই সাথে একটু রসুন বাটা, সেটাও খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। আজকে আমি নিরামিষ দিনে করছি বলে, সপ্তাহে তো একদিন দুদিন নিরামিষ আমাদের হয়েই থাকে, একদিন তো বটেই। সেই সব দিনে এই সব পদগুলো রান্না করলে বাড়ির সবাই খুব ভালোভাবে খায়। আলুগুলো আমার আর একটু ভালো করে ভেজে নেব। ততক্ষণ আমি এখানে মশলাগুলোর মধ্যে একটু জল দিয়ে পুরো সব মশলাটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আলুগুলো আমার এবার বেশ ভালো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু পাঁপড় মরিচের ঝাল, তাই এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝাল দিয়ে নেবেন। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। সামান্য একটু জল দিয়ে দেব, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম।
কড়ার নিচে মশলাটা লেগে যাবে না। এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে আমি কষিয়ে নেব। এতে আমি নুন দিতে ভুলে গেছি, একটু নুন দিয়ে দিলাম। এটা কিন্তু রক সল্ট, গন্ধক লবণ। আমরা রাইস ব্র্যান অয়েল আর রক সল্ট খাই। আর একটু কষতে হবে আমার। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। কি সুন্দর কালার হয়েছে। বাড়িতে থাকা সামান্য সামান্য উপকরণগুলো দিয়েই কিভাবে দারুণ টেস্টি খাবার তৈরি করা যায় সেইগুলোই আপনাদের সাথে আমি পরিবেশন করি, আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করি। প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এবার আমি এতে জল দিয়ে দেব। কিছুটা জল আমি দিয়ে দিলাম, একটু বেশি জলই লাগবে, পাঁপড়গুলো সিদ্ধ হবে তো, পাঁপড়ে টেনে নেবে। এবার এটাতে আমি একটা ঢাকা দিয়ে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। চাপাটা খুলে দেখে নেব। এবার আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে সব পাঁপড়গুলোকে দিয়ে দেব। এইভাবে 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 সব পাঁপড়গুলোকে দিয়ে দেব। সব পাঁপড়গুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দেব। পাঁপড়গুলো ঝোল ঢুকে ভালো করে সিদ্ধ হোক। দেখুন পাঁপড়গুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, গ্রেভির সাথে মিশে মিশে যাচ্ছে। একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। পাঁপড় মরিচের ঝাল আমার কিন্তু হয়ে এসেছে। এবার এতে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমার পাঁপড় মরিচ ঝাল। খুব সুন্দর লাগে খেতে। এটা একটু ঝাল ঝালই হবে। কি দারুণ কালার হয়েছে শুধু দেখুন।
এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, পাঁপড় মরিচ ঝাল কত সুন্দর আমার তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করে দিয়েছি। এটা আপনারা রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। নিরামিষ দিনের একটা দারুণ সুস্বাদু পদ। বাড়িতে থাকা উপকরণ দিয়েই চটপট বানিয়ে নেওয়া যায়। অনেক ধন্যবাদ বন্ধু আপনাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য। প্লিজ আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, ভালোবেসে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ছাড়া আমার এগিয়ে যাওয়ার কোনো উপায় নেই। আপনাদের সঙ্গে নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আপনারা আমার পাশে থাকুন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসব আর একটা অন্য কোনো ভিডিও সঙ্গে নিয়ে। ততক্ষণ আসি বন্ধু।